আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর মার্গদর্শনে প্রবর্তিত জাতীয় শিক্ষানীতির মাধ্যমে রাজ্যের শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। সাংসদ বিপ্লব কুমার দেব বলেছেন, এবারের কেন্দ্রীয় বাজেট দেশের যুব সমাজ, মধ্যবিত্ত এবং কৃষকদের আর্থিক বিকাশের ভবিষ্যৎ তৈরি করার স্বপ্ন দেখিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে মরিশাস পৌঁছেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীদের কাজের জন্য তাদের নিজেদের অঞ্চল ছেড়ে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তারা নিজেদের অঞ্চলে কাজের সুযোগ পাবে। মেয়েদের জাতীয় অনূর্ধ্ব 23 বছরের সীমিত ওভারের ক্রিকেটে ত্রিপুরা গ্রুপের চতুর্থ ম্যাচে জয়লাভ করেছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর মার্গদর্শনে প্রবর্তিত জাতীয় শিক্ষানীতির মাধ্যমে রাজ্যের শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। আজ বিশালগড় মহকুমার পূর্ব গোকুলনগরস্থিত লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রকৃত শিক্ষায় শিক্ষিত ছাত্রছাত্রীরাই আগামী দিনে দেশের মূল চালিকা শক্তি হয়ে উঠবে। রাজ্য সরকারের সুপার 30 প্রকল্প, মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার, ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম ও বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাধ্যমে বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষা, স্মার্ট ক্লাস এগুলি চালুর পাশাপাশি বিভিন্ন স্থানে ইংরেজি মাধ্যম বিদ্যালয় স্থাপন করা হচ্ছে। তাছাড়া রাজ্য সরকার বন্দে ত্রিপুরা চ্যানেল, পিএম জনমন প্রকল্প, বিনামূল্যে ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ সহ বহুবিধ কর্মসূচি চালু করেছে। মুখ্যমন্ত্রী বাংলা ভাষার পাশাপাশি ককবরক ভাষায় শিক্ষা প্রসারের উপরও গুরুত্ব আরোপ করেন।
আমাদের মধ্যে ককবরক এবং বাংলার যখন সংমিশ্রণ আরও স্ট্রং হবে, তবে আমাদের মধ্যে জাতি এবং জনজাতির মধ্যে আরও বেশি আমাদের যে বন্ডিংটা সেটা আরও বেশি হবে এবং আমরা সত্যিই সেটা চাই। আমি তো ব্যক্তিগতভাবে সেটা চাইছি এবং আগামী দিন আমরা দেখেছি আগে কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা ছিল না। আমাদের সরকার আসার পর আমরা যেভাবে জনজাতিদের উন্নয়নের জন্য আমরা কাজ করছি, বিভিন্ন বিষয় আছে যেগুলো আমরা ককবরক পাঠ্যপুস্তক থেকে আরম্ভ করে সব কিছু আমরা করছি।
অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, ককবরক ভাষার পাশাপাশি বাংলা এবং ইংরেজি ভাষার সংমিশ্রণে ছাত্রছাত্রীদের মধ্যে একদিকে যেমন সুসম্পর্ক তৈরি হবে, অন্যদিকে ছাত্রছাত্রীরা তিনটি ভাষা শিখতে পারবে। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলের ট্রাস্টি ডক্টর গৌরব দাশগুপ্ত। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক অন্তরা সরকার দেব, সুশান্ত দেব প্রমুখ। সাংসদ বিপ্লব কুমার দেব বলেছেন, কেন্দ্রীয় বাজেট দেশের যুব সমাজ, মধ্যবিত্ত এবং কৃষকদের আর্থিক বিকাশের ভবিষ্যৎ তৈরি করার স্বপ্ন দেখিয়েছে। আজ লোকসভায় কেন্দ্রীয় বাজেট নিয়ে নিজের মতামত ব্যক্ত করতে গিয়ে তিনি একথা বলেন। শ্রী দেব বলেন, 2025-2026 অর্থবছরের কেন্দ্রীয় বাজেটে গোটা দেশ লাভবান হবে। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জানিয়েছেন। প্রধানমন্ত্রীর প্রদর্শিত পথে দেশের উত্তর পূর্বাঞ্চলের বিকাশ নিয়েও সাংসদ শ্রী দেব তাঁর বক্তব্যে বিস্তারিত উল্লেখ করেন।
आज नॉर्थ ईस्ट के 75% एरिया में आफ्सा नहीं है, ये नरेंद्र भाई मोदी जी के कारण से ही हुआ है।
मैं जिस स्टेट से आता हूं त्रिपुरा में, वहां भी लंबे समय अफसा रहा है, इंसर्जेंसी रहा है, उसका भी समापन हुआ है नरेंद्र मोदी जी के सरकार आने के बाद ही। आज माननीय प्रधानमंत्री जी के कारण से पूरे नॉर्थ ईस्ट को पूरे दुनिया में जाना जाता है।
সাংসদ রাজীব ভট্টাচার্য আজ রাজ্যসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশিত পথে উত্তর পূর্বাঞ্চলের বিকাশ নিয়ে বিস্তারিত উল্লেখ করেন। তিনি বলেন, ত্রিপুরাতেও সব ক্ষেত্রে দ্রুত উন্নয়ন হচ্ছে। ত্রিপুরাতে এইমসের ধাঁচে একটি হাসপাতাল স্থাপনের জন্য তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার দৃষ্টি আকর্ষণ করেন।
मोदी जी को जो विकास हो रहा है, मैं माननीय स्वास्थ्य मंत्री से आपके माध्यम से मैं निवेदन करता हूं, त्रिपुरा में एक एम्स जैसा hospital, super speciality hospital या निग्रिम्स जैसा super speciality hospital मिल जाए तो त्रिपुरा की जनता की अच्छा सुकून मिलेगा और मोदी जी की जो विकास की पटरी है उसमें चांद चांद लग जाएगा।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, 2047 সালের মধ্যে বিকশিত ভারত গঠনের লক্ষ্যকে সামনে রেখে রাজ্যেও বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ দ্রুত বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। গোমতী দক্ষিণ জেলার সিপাহীজলা ও পশ্চিম জেলার বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে আজ উদয়পুরের রাজর্ষি হলে আয়োজিত কর্মশালায় মুখ্যমন্ত্রী কথা বলেন। কর্মশালায় বিকশিত ভারত গঠনের লক্ষ্যে মুখ্য সচিবদের জাতীয় সম্মেলনে আলোচনার বিষয়বস্তু বিস্তারিতভাবে তুলে ধরা হয়। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে দ্রুত শিল্পায়নের লক্ষ্যে বহির্রাজ্যের বিনিয়োগকারীদের সুযোগ করে দেওয়া হচ্ছে। পর্যটন শিল্পের বিকাশেও রাজ্য সরকার ব্যাপক উদ্যোগ নিয়েছে। কর্মশালায় বক্তব্য রাখেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, শিল্প, বাণিজ্য ও তথ্য প্রযুক্তি সচিব কিরণ গিত্তে, নগর ও গ্রামীণ উন্নয়ন সচিব অভিষেক সিং এবং বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ সচিব ডক্টর কে শশীকুমার প্রমুখ। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on air app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। তাছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্যাম্পলমুসাসের স্যার সিওসাগর রামগুলাম বোটানিক গার্ডেনে মরিশাসের প্রাক্তন রাষ্ট্রপতি স্যার অনিরুদ্ধ জগন্নাথ এবং মরিশাসের প্রাক্তন প্রধানমন্ত্রী স্যার সিওসাগর রামগুলামকে শ্রদ্ধা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী মরিশাসের অগ্রগতিতে দুই নেতার স্থায়ী উত্তরাধিকার এবং ভারত মরিশাসের সম্পর্কের একটি শক্তিশালী ভিত্তি তৈরিতে তাদের ভূমিকার কথা স্মরণ করেন। পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানের পর শ্রী মোদী এবং মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম ঐতিহাসিক উদ্যানে এক পেড় মাকে নাম উদ্যোগের অংশ হিসেবে একটি গাছের চারা রোপণ করেন। শ্রী মোদী ডক্টর নবীন রামগুলামের এই উদ্যোগে অংশগ্রহণের প্রশংসা করে বলেন যে এটি প্রকৃতি, মাতৃত্ব এবং স্থায়িত্বের প্রতি শ্রদ্ধাঞ্জলি। তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে দুদিনের সফরে মরিশাস পৌঁছন। বিমানবন্দরে মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলাম তাঁকে অভ্যর্থনা জানান। পরে প্রধানমন্ত্রী শ্রী মোদীকে প্রবাসী ভারতীয়রা স্বাগত জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। প্রধানমন্ত্রী শ্রী মোদীর আজ রাষ্ট্রপতি ধরম গোকুল এবং প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলামের সঙ্গে দেখা করার কথা রয়েছে। তিনি একটি অনুষ্ঠানেও ভাষণ দেবেন। শ্রী মোদী দুদিনের সফরকালে ভারতের অর্থায়নে পরিচালিত 20টিরও বেশি প্রকল্পের উদ্বোধন করবেন। তিনি আগামীকাল মরিশাসের জাতীয় দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীদের কাজের জন্য তাদের নিজেদের অঞ্চল ছেড়ে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তারা নিজেদের অঞ্চলেই কাজের সুযোগ পাবে। আজ নতুন দিল্লিতে Students Experience in Interstate Living আয়োজিত যুব পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। তিনি বলেন, 2027 সালের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যের রাজধানীকে রেল, বিমান ও সড়কের মাধ্যমে যুক্ত করা হবে। তিনি আরও উল্লেখ করেন যে ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচিতে 4800 কোটি টাকা ব্যয় করা হয়েছে, যা বিশেষভাবে অরুণাচল প্রদেশকে উপকৃত করেছে। তিনি বলেন, ভারতের সবচাইতে দীর্ঘ রেল ও সড়ক সেতু ব্রহ্মপুত্র নদীর উপর তৈরি করা হয়েছে। তিনি বলেন, আসাম ও ভুটানের মধ্যে রেল লাইন তৈরির কাজ চলছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, রাজ্যে বর্তমানে 34টি সামাজিক ভাতা প্রকল্পে বছরে 4,08,000 জনকে বিভিন্ন সামাজিক ভাতা দেওয়া হচ্ছে। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন নিয়ে আয়োজিত পশ্চিম জেলাভিত্তিক একদিনের সচেতনতা কর্মশালায় তিনি এ তথ্য জানান। তিনি জানান, রাজ্যে 70,000-এর বেশি দিব্যাঙ্গ ব্যক্তি রয়েছেন। ইতিমধ্যে 40,000-এর বেশি দিব্যাঙ্গকে ইউডিআইডি কার্ড দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী অন্ত্যোদয় শ্রদ্ধাঞ্জলি যোজনায় মৃত ব্যক্তির পরিবারকে 2000 টাকা করে সহায়তাও করা হচ্ছে। তিনি আরও জানান, জুভেনাইল জাস্টিস ফান্ডে 18 বছর বয়স পর্যন্ত একজন শিশুকে চিকিৎসার জন্য 3 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ব্যয় দেওয়ার সংস্থান রয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলার সমাজ শিক্ষা পরিদর্শক দীপকলাল সাহা। কর্মশালায় গত দুর্গাপূজায় প্রবীণ নাগরিকদের কল্যাণে দপ্তরের বিভিন্ন প্রকল্প প্রদর্শনের জন্য আজকের অনুষ্ঠানে বিভিন্ন ক্লাবকে পুরস্কৃত করা হয়। তাছাড়া তিনজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং তিনজন সহায়িকাকেও সম্মানিত করা হয়। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আয়োজিত শূকর পালন বিষয়ক রাজ্যস্তরীয় আলোচনা চক্রের উদ্বোধন করেন। তিনি জানান, আজকের এই আলোচনা চক্রে শূকর পালনের ক্ষেত্রে বিভিন্ন আধুনিক পদ্ধতি অবলম্বন এবং এর পাশাপাশি শূকরকে বিভিন্ন রোগ থেকে কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়ে আলোকপাত করা হয়। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার। সিপাহীজলা জেলাভিত্তিক দ্বিতীয় সরস মেলা আজ থেকে বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে শুরু হয়েছে। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন ও সিপাহীজলা জেলা প্রশাসন আয়োজিত সরস মেলার উদ্বোধন করেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। 3 দিনের মেলায় মোট 95টি স্টল খোলা হয়েছে। চলতি বছর ফেব্রুয়ারি মাস পর্যন্ত রাজ্যে ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা 344 জন। এর মধ্যে বেশিরভাগই ধলাই জেলায়। আকাশবাণীর প্রতিনিধিকে একথা জানিয়েছেন State Malaria Programme Officer Doctor Abhijit Das. তিনি বলেন, গত বছর রাজ্যে ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা ছিল 10,107, তবে কোনো মৃত্যু নেই। ম্যালেরিয়া প্রবণ এলাকাগুলিতে গত বছর 9,25,185টি ওষুধযুক্ত মশারি প্রদান করা হয়েছে। ডক্টর শ্রী দাস জানান, ম্যালেরিয়া আক্রান্ত এলাকাগুলিতে প্রতিনিয়ত স্বাস্থ্য শিবির করা হচ্ছে। রোগ নির্ণয় করে রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং ওষুধও দেওয়া হচ্ছে। খেলার খবর। মেয়েদের জাতীয় অনূর্ধ্ব 23 বছরের সীমিত ওভারের ক্রিকেটে ত্রিপুরা গ্রুপের চতুর্থ ম্যাচে জয়লাভ করেছে। নাগপুরে অনুষ্ঠিত খেলায় আজ রাজ্যদল 111 রানে সিকিমকে হারিয়ে দেয়। মোট চারটি খেলায় রাজ্যদল দুটি জয় পায়।
ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সমীরণ চক্রবর্তী স্মৃতি টি-20 ক্লাব ক্রিকেটের আজ চারটি খেলা হয়। নরসিংগড়ের টিআইটি মাঠে দুটি খেলায় ব্লাডমাউথ ক্লাব 69 রানে মৌচাক ক্লাবকে এবং ওল্ড প্লে সেন্টার 20 রানে চলমান সংঘকে হারিয়ে দেয়। অপরদিকে মেলাঘরের মাঠে দুটি খেলায় হার্ভে ক্লাব 3 উইকেটে ইউনাইটেড বিএসটিকে এবং ইউনাইটেড ফ্রেন্ডস 2 উইকেটে বনমালীপুর ক্রিকেট ক্লাবকে হারিয়ে দেয়। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সকালে হালকা কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে 18.8 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টায় রাজ্যের উত্তর ঊনকোটি এবং ধলাই জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রীর মার্গদর্শনে প্রবর্তিত জাতীয় শিক্ষানীতির মাধ্যমে রাজ্যের শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। সাংসদ বিপ্লব কুমার দেব বলেছেন, এবারের কেন্দ্রীয় বাজেট দেশের যুব সমাজ, মধ্যবিত্ত এবং কৃষকদের আর্থিক বিকাশের ভবিষ্যৎ তৈরি করার স্বপ্ন দেখিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে মরিশাস পৌঁছেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীদের কাজের জন্য নিজেদের অঞ্চল ছেড়ে বাইরে যেতে হবে না, তারা নিজেদের অঞ্চলেই কাজের সুযোগ পাবে। মেয়েদের জাতীয় অনূর্ধ্ব 23 বছরের সীমিত ওভারের ক্রিকেটে ত্রিপুরা গ্রুপের চতুর্থ ম্যাচে জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।